আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো বাদশা জুলকারনাইন ও আবে হায়াত সম্পর্কিত একটি বিস্ময়কর ঘটনা, যা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। তাই পুরো ভিডিওটি জানতে হলে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বন্ধুরা, বাদশা জুলকারনাইন ছিল আল্লাহর একজন পছন্দের বান্দা। আল্লাহ তাআলা তাকে পুরো পৃথিবীতে রাজত্ব করার ক্ষমতা দান করেছিলেন। বাদশা জুলকারনাইন পূর্ব থেকে পশ্চিমে ভ্রমণ করেছিলেন এবং সব স্থানে ইসলামের দাওয়াত দিয়েছিলেন। কথিত আছে, একদিন বাদশারা জুলকারনাইন কোনো এক স্থানে বসে ধ্যানমগ্ন হয়ে নিজে নিজে ভাবছিলেন, আমি যদি মৃত্যুবরণ করি তাহলে আমার মৃত্যুর পর কিভাবে ইসলামের আলো পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়বে? আল্লাহর নাম নেওয়ার জন্য এই পৃথিবীতে কেই বা থাকবে? তখন আকাশ থেকে একজন ফেরেশতা বাদশা জুলকারনাইনের কাছে আসলো। সেই ফেরেশতাকে দেখে বাদশা জুলকারনাইন কিছুটা অবাক হয়ে গেল। অতঃপর সালাম বিনিময় করে তাদের দুজনের মধ্যে কথোপকথন শুরু হলো। বাদশা জুলকারনাইন সে ফেরেশতার উদ্দেশ্যে বলতে লাগল, আচ্ছা, আমি যদি আজ মৃত্যুবরণ করি তাহলে কাল কিভাবে এই পৃথিবীতে আল্লাহর নাম নেওয়া হবে? তখন সে ফেরেশতা বাদশার উদ্দেশ্যে বলতে থাকে, পৃথিবীতে মানুষ ছাড়াও ফেরেশতা এবং অনেক গাছপালা পশু পাখি আছে যারা সর্বদাই আল্লাহর নাম জপে যাচ্ছে। সুতরাং তোমার মৃত্যুর পর তারা যে যেই অবস্থায় আছে সেই অবস্থাতেই আল্লাহর নাম যাপন করবে, এটাই নিয়ম। এরপর বাদশা জুলকারনাইন সে ফেরেশতার উদ্দেশ্যে বলতে লাগল, আমি কি কখনোই অমর হতে পারবো না? আমি যদি অমর থাকি তাহলে সর্বদাই ইসলামের আলো কিয়ামত পর্যন্ত মানুষের মাঝে ছড়িয়ে দিতে পারবো, ইসলামের দাওয়াত মানুষকে দিতে পারবো এবং পৃথিবীতে দিনে দিনে ইসলামের মুসলমানদের সংখ্যা বৃদ্ধি পাবে, সকলে আল্লাহর নাম নিবে। তখন সে ফেরেশতা বলল, মানুষ একবার যখন জন্মগ্রহণ করেছে তাকে মৃত্যুবরণ করতেই হবে। তবে আমি আবে হায়াত নামক একটি পানির কথা শুনেছি, যে পানি পান করলে নাকি অমরত্ন লাভ করা যায়। সে পানি দুধের চেয়েও সাদা, মিশকের চেয়েও সুগন্ধযুক্ত এবং মধুর চেয়েও মিষ্টি পানি, যা পান করলে মানুষ নাকি কিয়ামত পর্যন্ত তার হায়াত পায়। বাদশা জুলকারনাইন সে পানির কথা শুনে কিছুটা স্বস্তি পেলেন। তিনি মনে মনে চিন্তা করতে লাগলেন, এ পানি পান করলে হয়তোবা আমি কিয়ামত পর্যন্ত পৃথিবীতে বেঁচে থাকব এবং ইসলামের আলো চারিদিকে ছড়িয়ে দিতে পারব। এরপর বাদশা জুলকারনাইন সে ফেরেশতার উদ্দেশ্যে বলতে থাকে, আচ্ছা, তুমি কি আমাকে সে পানির সন্ধান দিতে পারো? কোথায় আমি সে পানি পাব? তখন সে ফেরেশতা বলল, আমি আপনাকে সেটার সন্ধান দিতে পারবো না, আপনি নিজেই সে পানির সন্ধান বের করুন। এরপর বাদশাহ জুলকারনাইন তার মহলে ফিরে আসল। তখনকার সময় বাদশাহ জুলকারনাইনের অধীনে ছিল হজরত খিজির আলাইহিসসালাম, লোকমান হাকিমি। যাই হোক, বাদশাহ জুলকারনাইন যখন তার প্রাসাদে ফিরে আসলো তখন আবেহাত পানি সম্পর্কিত সকল ঘটনা সে তার রাজ্যের সেনাপতি এবং বাকি সকলকেই বলল।
এরপর বাদশাহ জুলকারনাইন সকলের উদ্দেশ্যে বলতে লাগল, আচ্ছা, তোমাদের মধ্যে কি এমন কেউ আছে যে আবে হায়াতের পানি কোথায় আছে তার সন্ধান আমাকে দিতে পারবে? তখন মহল থেকে একজন বাদশাহ জুলকারনাইনের উদ্দেশ্যে বলতে লাগল, হুজুর, অমুক স্থানের অমুক জায়গায় আবে হায়াত নামক একটি ঝর্ণা আছে, যেখানকার পানি পান করলে নাকি মানুষ কিয়ামত পর্যন্ত নিয়ে বেঁচে থাকবে। বাদশাহ জুলকারনাইন সে স্থানের সন্ধান পাওয়ার পর তার সৈন্য সামন্ত নিয়ে পুরো 12 বছরের জন্য সফরের উদ্দেশ্যে বের হয়। সে পূর্ব দিক থেকে গমন করা শুরু করে। নিজ রাজ্য ছেড়ে হাঁটতে হাঁটতে বাদশাহ জুলকারনাইন বেশ কিছু অদ্ভুত প্রাণী দেখতে পায়। সে প্রাণীগুলো দেখে বাদশাহ জুলকারনাইন তার সৈন্যদের উদ্দেশ্যে বলে, তোমরা কি প্রাণীগুলোকে আগে কখনো দেখেছ? তখন বাদশাহ জুলকারনাইনের উদ্দেশ্যে তার সৈন্যরা বলতে থাকে, এই প্রাণীদেরকে আগে দেখা তো দূরের কথা, এদের নামও আমরা কখনো শুনিনি, এগুলো কোত্থেকে এসেছে আমরা সেটাও জানি না। তখন বাদশাহ জুলকারনাইন সৈন্যদের উদ্দেশ্যে বলতে থাকে, তোমরা এই প্রাণীগুলোর পেছন পেছন যাও এবং দেখো তাদের রাজ্যটা ঠিক কেমন। এরপর বাদশাহ জুলকারনাইন এবং তার সৈন্যরা মিলে সে প্রাণীগুলোর পিছু নেয় এবং হঠাৎ করে সে প্রাণীগুলো হারিয়ে যায়। বাদশাহ জুলকারনাইন হাঁটতে হাঁটতে একটি নদী দেখতে পায়। সে দেখতে পায় যে নদীর পাশে মানুষের বেশ ধরা কিছু মানুষ আছে, যাদের উপরের অংশ মানুষের মতো আর নিচের অংশ মাছের মতো। অদ্ভুত এই প্রাণী দেখে বাদশাহ বেশ কিছুটা অবাক হয়। এরপর সে তার সৈন্যদের উদ্দেশ্যে বলতে থাকে, আচ্ছা, তোমরা কি কখনো আগে এই ধরনের প্রাণী দেখেছ? তখন বাদশার সৈন্যরা বলতে থাকে, হুজুর, এরকম প্রাণী দেখা তো দূরের কথা, আমরা এরকম প্রাণীর নাম আগে কখনো শুনিনি, এগুলো কোত্থেকে এসেছে আমরা সেটাও বলতে পারি না। তখন বাদশাহ জুলকারনাইন তাদের উদ্দেশ্যে বলতে থাকে, বেশ, এই প্রাণীগুলোকে জিজ্ঞেস করো তারা কোথা থেকে এসেছে এবং তাদের এরকম রূপ কেন? তখন বাদশার সৈন্যরা সে প্রাণীদেরকে সাথে কথা বলতে থাকে, কিন্তু তারা কিছুই বুঝতেও পারে না, শুনতেও পারে না। তখন বাদশাহ জুলকারনাইন বুঝতে পারে যে আসলে এরা হলো জল প্রাণী, যারা কিছু বলতেও পারে না, শুনতেও পারে না। এরপর বাদশাহ জুলকারনাইন সেই জল প্রাণীদেরকে পানিতে যাওয়ার জন্য রাস্তা করে দেয় এবং প্রাণীগুলো সেখান থেকে চলে যায়। এরপর কিছু দেশ ঘুরতে ঘুরতে বাদশাহ এমন এক জাতির সন্ধান পায় যারা ছিল খুবই মূর্খ। মনে হচ্ছিল এরা কিছুই বুঝে না, এরা ছিল খুবই বোকা প্রাণী। বাদশাহ তার লোকদের উদ্দেশ্যে বলতে থাকে, তোমরা কি এরকম প্রাণী আগে কখনো দেখেছ? তার সৈন্যরা বলতে থাকে, না হুজুর, আমরা এরকম প্রাণী আগে দেখা তো দূরের কথা, এদের নামও আগে কখনো শুনিনি। বাদশাহ জুলকারনাইন তখন বুঝল যে আসলে এই প্রাণীগুলো শুনতে পারে, কিন্তু মানুষের কথা শোনার পর তারা কিছু বলতেও পারে না, বুঝতেও পারে না। তাই বাদশাহ জুলকারনাইন তাদেরকে যেতে দিল এবং তারা আবারও সামনের দিকে অগ্রসর হওয়া শুরু করল। হাঁটতে হাঁটতে বাদশাহ জুলকারনাইন দেখল যে সেখানে একদল লোক রয়েছে, যে জাতির লোকদের কথা বাদশাহ জুলকারনাইন কিছুই বুঝতে পারছিল না। তবে ইশারা ইঙ্গিতে বাদশাহ জুলকারনাইন বুঝল যে সে জাতির লোকরা বাদশাহ জুলকারনাইনের উদ্দেশ্যে বলছে যে আপনার মতো রাজা আমাদের এখানে এসেছে, এতে আমরা ধন্য।
এরপর বাদশা জুলকারনাইন সেই লোকদের মাঝে থেকে তাদের ভাষা শিখল। একদিন সেই কওমের লোকরা বাদশা জুলকারনাইন লাইনের উদ্দেশ্যে বলতে লাগল, ইয়াজুজ মাজুজ নামের অদ্ভুত প্রাণীর অত্যাচারে তারা কিছুতে সেখানে জীবনযাপন করতে পারছে না। বাদশা যেন ইয়াজুজের ধ্বংসের ব্যবস্থা করে দেয়। এতে করে বাদশা যা চাইবে তাই ওই জাতির লোকরা বাদশাকে তাই দিবে প্রস্তুত ছিল। তখন বাদশা জুলকারনাইন তাদের উদ্দেশ্যে বলতে থাকে, আচ্ছা, তারা দেখতে কেমন? তখন সেই জাতি ইয়াজুজ মাজুজের পরিচয় দিয়ে বলে, এরা মূলত দেখতে কিছুটা প্রাণীর মতো, কিছুটা মানুষের মতো, আবার কিছুটা দানবের মতো। তখন বাদশা জুলকারনাইন বলল, আমার রব আমাকে যে সামর্থ্য দিয়েছেন সেটাই উত্তম। সুতরাং তোমরা আমাকে শ্রম দিয়ে সাহায্য করো, আমি তোমাদের ও তাদের মাঝখানে একটি সুদৃঢ় প্রাচীর নির্মাণ করে দেব। তোমরা আমাকে লোহার পাত এনে দাও। অবশেষে যখন সে দুই পাহাড়ের মধ্যবর্তী জায়গা সমান করে দিল, তখন সে বলল, তোমরা ফুঁক দিতে থাকো। এরপর যখন সে তা আগুনে পরিণত করল, তখন বলল, তোমরা আমাকে কিছু তামা দাও, আমি তা এর ওপর ঢেলে দেই। তখন জুলকারনাইনের কথা মতো ওই জাতির সমস্ত কিছু করল। অতপর একটি শক্তপোক্ত প্রাচীর তৈরি করা হলো, যে প্রাচীর ভেদ করে ইয়াজুজ মাজুজ আর বের হতে পারল না। জুলকারনাইনে নির্মিত সুদৃঢ় প্রাচীরের দরুন দীর্ঘকাল তারা পৃথিবীতে আসতে পারেনি। প্রাচীরের ওপারে অবশ্যই নিজস্ব পদ্ধতিতে তারা জীবনযাপন করছে, তবে অদ্যাবধি তারা সেই প্রাচীর ভাঙতে নিরবিচ্ছিন্ন প্রচেষ্টা অব্যাহত রেখেছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত প্রাচীরের বর্ণনা দিতে গিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অতঃপর প্রতিদিন তারা প্রাচীর ছেদন কার্যে লিপ্ত হয়। ছিদ্র করতে করতে যখন পুরোটা উন্মোচনের উপক্রম হয়, তখনই তাদের একজন বলে, আজ তো অনেক করলাম, চল বাকিটা আগামীকাল করব। পরদিন আল্লাপাক সে প্রাচীরকে পূর্বের থেকেও শক্ত ও মজবুত রূপে পূর্ণ করে দেন। অতঃপর যখন সেই সময় আসবে এবং আল্লাপাক তাদেরকে বের হওয়ার অনুমতি দেবেন, তখন তাদের একজন বলে উঠবে, আজ চলো, আল্লাহ চাহেন তো আগামীকাল পূর্ণ খোদাই করে ফেলব। পরদিন পূর্ণ খোদাই করে তারা প্রাচীর ভেঙে বেরিয়ে আসবে, মানুষের ঘরবাড়ি বিনষ্ট করবে, সমুদ্রের পানি পান করে নিঃশেষ করে ফেলবে, ভয়ে আতঙ্কে মানুষ দূরে দূরান্তে পলায়ন করবে। অতঃপর আকাশের দিকে তারা তীর ছুড়বে, তীর রক্তাক্ত হয়ে ফিরে আসবে। প্রাচীর তৈরি করার পর জুলকারনাইন বাদশাহ জুলকারনাইন তার লোকদেরকে বলে কালিমা পড়তে, এবং তারাও কালিমা পড়ে মুসলমান হয়। এরপর বাদশাহ জুলকারনাইন এবং তার সৈন্যরা আবারও হাঁটা শুরু করে এবং হাঁটতে হাঁটতে তারা একটি নদীর কাছে এসে পৌঁছায় এবং নদীর ওপারে সুন্দর একটি প্রাসাদ বাদশাহ জুলকারনাইনের চোখে পড়ে। তখন বাদশাহ জুলকারনাইন তার সৈন্যদের উদ্দেশ্যে বলতে থাকে, তোমরা শক্ত কাঠ জোগাড় করো, আমরা সেই কাঠ দিয়ে ভেলা তৈরি করব এবং এই নদীটি পার হব। আমি দেখতে চাই নদীর ওপারে কোন জাতি আছে এবং আমি তাদেরকে ইসলামের দাওয়াত দিতে চাই।
এরপর বাদশার সৈন্যরা বাগান থেকে গাছ কেটে আনে এবং তা দিয়ে ভেলা তৈরি করে এবং প্রত্যেকেই সে ভেলায় উঠে নদী পার হয়। এবং তারা যখন নদীর ওপারে যায় তখন দেখে যে সেখানে এক সভ্য জাতির বসবাস, যারা প্রযুক্তিতে খুবই উন্নত। কিন্তু বাদশাহ তাদের কথাবার্তা বুঝতে পারে না, তবে এইটুকু বুঝতে পারে যে বাদশাহ জুলকারনাইনকে দেখে তারা খুবই খুশি হয়। অতঃপর বাদশাহ জুলকারনাইন তাদের মাঝে ইসলামের দাওয়াত দেয় এবং তারাও খুব সহজে ইসলামের দাওয়াত কবুল করে নেয়। বাদশাহ জুলকারনাইন এতদিন পর্যন্ত যাদের মাঝে ইসলামের দাওয়াত দিয়ে এসেছিল, প্রত্যেকে ইসলামের দাওয়াত গ্রহণ করতে কোনো না কোনো শর্তগুলো ছিল, কিন্তু এ জাতি খুব বুদ্ধিমান হওয়ায় খুব সহজেই ইসলামের দাওয়াত কবুল করে নেয় এবং প্রত্যেকে মুসলমান হয়ে যায়। বাদশাহ জুলকারনাইন আবারও ইসলামের দাওয়াত দেওয়ার জন্য বিভিন্ন জাতির উদ্দেশ্যে হাঁটতে থাকে। ইতিমধ্যে তার অনেক সৈন্যরা একজন থেকে আরেকজন বিচ্ছিন্ন হয়ে যায়। বাদশাহ জুলকারনাইন একটা সময় সকলকে হারিয়ে ফেলে এবং নিজেই আবে হায়াতের সন্ধানে ঘুরতে থাকে। এদিকে হজরত খিজির আলাইসাল্লামও বাদশার সফর সঙ্গী ছিল, কিন্তু তারা বিচ্ছিন্ন হয়ে যাওয়ার কারণে তিনি বাদশাহ জুলকারনাইনকে হারিয়ে ফেলে। যাই হোক, হজরত খিজির আলাইসাল্লাম হাঁটতে হাঁটতে একটি অন্ধকার দেখতে পান। তিনি সেই অন্ধকার গুহার মধ্যে প্রবেশ করেন এবং একটি ঝর্ণা দেখতে পান, যার পানি ছিল খুবই মিষ্টি এবং যার ঘ্রাণ ছিল খুবই সুন্দর, যা দেখতেও বেশ সুন্দর ছিল। তখন খিজির আলাইসাল্লাম মনে মনে ভাবতে লাগল যে হতে পারে এটিই হতে পারে আবে হায়াতের পানি। তাই সে সেখান থেকে পানি পান করল এবং বাদশাহ জুলকারনাইনের জন্য কিছুটা পানি নিয়ে নিল। এদিকে পানি নিয়ে খিজির আলাইসাল্লাম হাঁটতে হাঁটতে বাদশাহ জুলকারনাইনের সৈন্যদের সন্ধান পেল। তখন খিজির আলাইসাল্লাম সৈন্যদের উদ্দেশ্যে বলতে লাগল, জুলকারনাইন কোথায়? তখন তারা বলতে লাগল, আমাদের থেকে প্রায় এক বছর আগে তিনি বিচ্ছিন্ন হয়ে গেছেন, আমরাও তার সন্ধানে আছি। এদিকে জুলকারনাইন একেবারে বিচ্ছিন্ন হয়ে পাগল প্রায়। এদিকে তিনি একা হাঁটতে হাঁটতে একটি অন্ধকার গুহার মধ্যে প্রবেশ করলেন। গুহা থেকে যখন বের হলেন তখন দেখলেন যে একটি বিশাল বড় প্রাসাদ, আর সেখানে আছে একটি বিশাল বড় মুরগি। সে মুরগিটি জুলকারনাইনকে দেখে বলে, কি হলো, আপনি এখানে কি করে এসেছেন, কিসের সন্ধানে এসেছেন? তখন জুলকারনাইন মুরগির উদ্দেশ্যে বলতে থাকে, আমি এখানে আবে হায়াতের সন্ধানে আছি। যদি আমি আবে হায়াতের পানি পান করতে পারি তাহলে কিয়ামত পর্যন্ত আমি অমর থাকতে পারব। সে মুরগিটি জুলকারনাইনের উদ্দেশ্যে বলতে থাকে, আল্লাহ তাআলা তো আপনাকে এত ধন সম্পদ দিয়েছে, তাও আপনার এ পৃথিবীতে বেঁচে থাকার এত লোভ, এ পৃথিবীতে বেঁচে থেকে কি লাভ? খুব শীঘ্রই তো কিয়ামত চলে আসবে, আর ততদিন এ পৃথিবী একেবারে বদলে যাবে। আপনার এতদিন বেঁচে থাকা ঠিক নয়, বরং আল্লাহ তাআলা আপনাকে যে হায়াত দান করেছে তা নিয়ে আপনি সন্তুষ্ট থাকার চেষ্টা করুন।
এরপর সেই মুরগিটি জুলকারনাইনের সামনে বেশ কিছু হিরে মানিক এনে উপস্থিত করে এবং বলে যে, আপনি কি এগুলো চান? তখন সে বলল, না, আমি এগুলো চাই না, আমি আবে হায়াতের সন্ধান চাই। তখন মুরগিটি বলল, বেশ, তাহলে আপনি সামনের দিকে এগিয়ে যান, আপনি আরও কিছু জানতে পারবেন। জুলকারনাইন যখন সামনের দিকে এগিয়ে যায় তখন ইসরাফিল ফেরেশতার ন্যায় একটি ফেরেশতাকে দেখতে পায়, যেটি একটি সিংহা নিয়ে দাঁড়িয়ে আছে। তখন সে ফেরেশতা জুলকারনাইনের উদ্দেশ্যে বলতে থাকে, তুমি আবে হায়াতের সন্ধানে এসেছ, কিন্তু কোনো লাভ নেই। আর কিছু সময় পরে আমি কিয়ামতের জন্য এই সিংহায় ফুঁক দেব, আর অতি দ্রুতই তো এই পৃথিবী ধ্বংস হয়ে যাবে। আর কিয়ামতের আগে যে আলামতগুলো হবে সেগুলো হবে খুবই জঘন্য, যা তুমি দেখতে পারবে না। এরপর সেই ফেরেশতা বাদশাহ জুলকারনাইনকে একটি মূল্যবান রত্ন পাথর দিল। বাদশাহ জুলকারনাইন ভাবল যে এটি দিয়ে হয়তো সে আবে হায়াতের সন্ধান পাবে। যাই হোক, সে এটি নিয়ে হাঁটতে লাগল। হাঁটতে হাঁটতে সে তার কাছের বন্ধু লোকমান হাকিমকে দেখল। লোকমান হাকিমকে দেখে সে খুবই খুশি হল এবং যাবতীয় ঘটনা খুলে বলল। এবং লোকমান হাকিমের উদ্দেশ্যে সে বলতে লাগল, আচ্ছা, এবার আমাদের সামনে অগ্রসর হতে হবে, কিন্তু সামনে তো অনেক অন্ধকার। আমি পেছনে একটি প্রাসাদ দেখেছি যেখানে অনেক মূল্যবান হীরের মুক্তা আছে। আমি সেগুলো আমার সাথে করে নিয়ে এসেছি, পাশাপাশি একটি দামি রত্ন পাথর নিয়ে এসেছি যেটি আমাকে এক ফেরেশতা দিয়েছে। কিন্তু যখন এই জুলকারনাইন সে রত্ন পাথরগুলো বের করল, তখন দেখল যে সকল রত্ন পাথরগুলো মাটিতে পরিণত হয়ে গেছে আর সে দামি পাথরটি রয়ে গেছে। তখন লোকমান হাকিমকে এ বিষয়ে জিজ্ঞেস করলে লোকমান হাকিম বলতে থাকে, আসলে এ পৃথিবীতে কোনো মূল্যবান জিনিসের মূল্য নেই, সবকিছুই মাটির মতো। কারণ কিয়ামতের দিন এ সবকিছু একেবারে মাটির মতো হয়ে যাবে। এ কারণে পৃথিবীতে যার যতই ধন সম্পদ থাকুক না কেন, তাকে একদিন না একদিন পৃথিবী ছেড়ে যেতে হবে। আর সে সব থেকে উত্তম যে দ্রুত পৃথিবী ছেড়ে চলে যায় এবং আল্লাহর সাথে সাক্ষাৎ করে, কেননা এ পৃথিবীর তুলনায় ওই পৃথিবী অনেক উত্তম এবং যে আল্লাহর সাথে থাকবে সে সব থেকে বেশি ভাগ্যবান। এমনটা শোনার পর বাদশা জুলকারনাইন মনে মনে ঠিক করে যে সে তার সকল ধন সম্পদ গরিব দুঃখীদের মাঝে বিলিয়ে দিয়ে পাহাড়ের মধ্যেই থেকে যাবে। এরপর সে তার সৈন্যদের খুঁজে বের করে এবং তাদের মাঝে সমস্ত কিছু বিলিয়ে দেয় এবং তাদের আদেশ করে যে এগুলো যেন গরিব দুঃখীর মাঝে বিলিয়ে দেয়া হয়। এরপর থেকে সে পাহাড়ে অবস্থান করে এবং সর্বদা সেখানে আল্লাহর এবাদতে মগ্ন থাকে। এভাবে অনেক বছর অতিবাহিত হয়ে যায়। অতপর বাদশা জুলকারনাইন সেই পাহাড়ের পাদদেশে মৃত্যুবরণ করে। প্রিয় বন্ধুরা, পৃথিবীতে কেউই অমর নয়, কেননা সবাইকে একদিন মৃত্যুবরণ করতে হবে। সেই সবথেকে ভাগ্যবান যে উত্তম আখলাক নিয়ে দ্রুত এই পৃথিবীর মায়া ত্যাগ করে আল্লাহর কাছে চলে যায়। আমাদের পৃথিবীতে যে যত সম্পদেরই পাহাড় গড়ি না কেন, সে সম্পদ আমাদের কোনো কাজে আসবে না, কেননা কিয়ামত ধীরে ধীরে এগিয়ে আসছে। আর আমাদের সম্পদগুলো যতই আমরা আঁকড়ে ধরে রাখার চেষ্টা করি না কেন, সেগুলো কিছুই আমরা আঁকড়ে ধরে রাখতে পারবো না, কেননা একদিন না একদিন তার ধ্বংস হবেই।
সেই সফল হবে যে কিয়ামতের দিন আল্লাহর মুখোমুখি দাঁড়াতে পারবে এবং আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবে। সুতরাং আমাদের যাই অর্থ সম্পদ থাকুক না কেন তা নিয়ে কখনো অহংকার এবং বড়াই করা ঠিক না, বরং আমাদের অর্থ সম্পদের ভাগ হল গরিব দুঃখীদের। সুতরাং তাদের মাঝে আমাদের অর্থ সম্পদ অবশ্যই দান করতে হবে, তারাই এগুলোর আসল হকদার। আমরা যদি দুনিয়ার মানুষের ভালোবাসা এবং আখিরাতে আল্লাহর দয়া পেতে চাই, তবে অবশ্যই আমাদের উচিত আমাদের ধন সম্পত্তি থেকে বেশি বেশি গরিব দুঃখীদের মাঝে দান করা, তাদের দোয়া নেওয়া এবং আল্লাহর কাছে সর্বদা ক্ষমা প্রার্থনা করা। তাহলে আমরা দুনিয়াতে এবং আখিরাতে সফল কাম হব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বোঝ দান করুক, আমিন। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।